আমাদের ক্রিকেটটা বেনিফিট হবে আমাদের মেয়েদের ক্রিকেটটা ডেফিনেটলি বেনিফিটেড হবে এবং এটা সময়ের দাবি আমার মনে আমি এখনও বলতে পারছেন যে সেটা হবে বিকজ আসলে সেরকম বলার মতো প্রস্তাব নেই আলোচনা সেটাও বলতে পারি যদি এই বছর নয় নেক্সট ইয়ার আমি বলতে পারি যে হবে বাট এই যেহেতু একটা বিপিএল টুর্নামেন্ট করা অনেক কিছুর ব্যাপার থাকে তো এই সময়ের মধ্যে সেটা করতে পারবো কিনা আমি সেই জন্য বাট এই বছর নেক্সট ইয়ার হবে বলতে পারি এবং সেটা আসলে হওয়াটা শুধু মেয়েদের পার্সোনাল বেনিফিটের জন্য না এমনকি মেয়েদের ক্রিকেটের জন্য খুব দরকার সব জায়গায় হচ্ছে এবং আমাদের এখানে হবে বলে আমি বিশ্বাস করি অবশ্যই অবশ্যই আমরা যেন প্রথম এসেছি আমার কাছে মনে হচ্ছে এটা সবচাইতে প্রয়োজনীয় জিনিস এমনিতেই কিন্তু আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের বাইরে যারা থাকে তাদের কিন্তু অনুষ্ঠানের সুযোগ সুবিধা অপর্যাপ্ত এনাফ না আমি মনে করি এনাফ না তাদের ফিটনেসটা বজায় রাখা খুব কষ্ট তারা অযথা সুযোগ পান না তো আমাদের এটা প্রথমে আমি নোটিশ করেছি গত বছর যে খেলাগুলো হয়নি এই বছর কিন্তু সেটা হচ্ছে এনসিল হচ্ছে আমাদের এই পর পর আমরা কিছু টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টা করছি আমরা ইন্টারচুই শ্রীলঙ্কা বোর্ড যেখানে হয়তো আমরা এই দলে যেতে পারি সেই কথা হচ্ছে কিছু তো অবস্ট আমাদের থাকে ডেফিনেটলি কারণ একটা আমাদের ছেলেদের বিজি স্কেডিউল শুরু হয়েছে জানুয়ারি থেকে তখন মেয়েদের জন্য আলাদা মাঠ পাওয়া খুব মুশকিল হয় আমরা কিন্তু প্রিমিয়ার লিগ খেলি যাই জুন জুলাই মাসে যেটা আমি মনে করি ক্রিকেট খেলার জন্য আদর্শ সময় নেয় এবং এই সময়টুকু তাদের তেমন কিছু থাকে না তা আমরা চেষ্টা করছি যে তাদের জন্য আলাদা কিন্তু কোনো গ্রাউন্ড যদি প্রোভাইড করতে পারি দ্যাট এই মাঝখানের সময়টা যদি আমরা অন্য কোনো কিছু খেলতে পারি বিকজ এটা আসলে ঠিক না যে তাদেরকে খেলার প্রিমিয়ার লিগের মাঝখানে অনেকক্ষণ বসে থাকতে হয় বাট নেক্সট ওয়ান ইয়ার দে উইল বিজি তাদের অনেক খেলা থাকে আমরা চেষ্টা করছি এবং সেটা আমাদের মূল ফোকাস ন্যাশনাল টিম তো ন্যাশনাল লিমের মধ্যে প্র্যাকটিস করছে তাদের তো কিছু সেটেল থাকেই মোটামুটি রেসিপ প্রকল্প বলেন বা টুর্নামেন্ট বলেন বাট ন্যাশনাল বাইরে যারা আছেন তারা যেন খেলার মধ্যে থাকতে পারে আমার নেক্সট ইয়ারের টার্গেটটা আসলে নেক্সট ওয়ান ইয়ার টার্গেট সেটাই থাকবে আপনি যদি এক্সাক্ট টাইম ফ্রেম থেকে বলেন সেটা আমি দিতে পারবো না আমার মনে হয় ইটস নট ডেভেলপিং আর দেখুন ইসবোট যখন ন্যাশনাল টিম খেলে আমি পার্সোনালি সবসময় বিলিভ করি ন্যাশনাল টিম কিন্তু ডেভেলপিং স্কোয়াড না ন্যাশনাল ডিম পারফরমেন্স বেস স্কোয়াড ন্যাশনাল টিমের পারফরমেন্সটা আসল বাট অ্যাট দ্য সেম টাইম ন্যাশনালটিম যখন হয় তাদের ফিউচারটাও দেখতে হয় সেক্ষেত্রে অনেক সময় সময়টা কম্পিটিশন তৈরি হয় তৈরি করা দরকার হয় কারণ সবসময় তো প্রেজেন্ট দেখলে হয় না আপনার সামনের দিকে তাকাবেন আপনার যদি টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ থাকে এই মাঝের পিরিয়ডটা কিন্তু আপনাকে টিমটাকে বিল্ড আপ করতে হয় আমার মনে হয় ডেভেলপিং বলে সেটাই বোঝাতে চান সবাই বাট আর ডেফিনেটলি আপনি যখন কোনো কম্পিটিশন যাবেন সেটা যেতেই আপনার প্রায় টার্গেট থাকবে সেটাই করার চেষ্টা হচ্ছে আর আমার মনে হয় যে আমাদের টিমটা দেখুন আমাদের এই টিমটা নরেন্দ্রদের খেলছে তো সামটাইমস নতুন প্লেয়ারদেরকে তৈরি করাটাও খুব ইম্পর্টেন্ট মাঝের সময়টা সেটাই করার চেষ্টা হয়েছে সোফার আমি যখন ওমেন্স টিমের সাথে কাজ করা শুরু করেছি বোর্ডের কাছ থেকে আমি যখন যে রিকোয়ারমেন্ট পেয়ে চেয়েছি সেটা কেউ না করার কারণ সোফার আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো এবং আমার মনে হয় গোয়েন ফরার তারা এটাকে সিরিয়াসলি নিচ্ছেন কারণ দেখুন আমার যে এক্সপিরিয়েন্স ওমেন্স টিমের সাথে তিন মাসে আমি যেটা রিয়েলাইজ করলাম এখন কিন্তু বাকি দলগুলি অনেক এগিয়ে গেছে তাদের সাথে কিন্তু যদি আমাদের কপ করতে হয় আমাদের অনেক কিছু আমাদের অনেক কিছু ইনক্লুড করতে হবে অনেক কিছু টেস্ট করতে হবে বাকি দলগুলি কিন্তু আমি খুব সিরিয়াস ক্রিকেট খেলে আপনারা দেখেছেন ইন্ডিয়া অস্ট্রেলিয়া দেয় ভেরি ফিট ভেরি স্কিলফুল তারা কিন্তু খুব বেশি ডিফারেন্সিয়েট করে না ছেলেদের সাথে মেয়েদের সাথে তারা অলমোস্ট সেম সেম আমি একজন প্রশিক্ষকের জিজ্ঞেস করেছিলাম সেম থিং সো আমাদেরও কাজটা সেভাবে চিন্তা ভাবনা করতে হবে আর সো বোর্ড ইজেরি কে আমার মানে বোর্ডও খুব ইন্টারেস্টেড মেয়েদের ক্রিকেটটা ইম্প্রুভ করার জন্য এখন পর্যন্ত আমরা কিছু চেয়ে আসলে এখন না বোর্ড না করেনি বোর্ড খুবই সিরিয়াস মেয়েদের ক্রিকেট নিয়ে